Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। এই গত 3 দিন ধরে অনবরত বৃষ্টি হয়েই চলছে। তো দেখো বৃষ্টি হচ্ছে তো কি হবে, কাজ তো করতেই হবে। তো তার জন্য ছেলেকে আগে খাইয়ে নিলাম, ওকে এখন আমি ভাত খাওয়াচ্ছি। ওকে খাওয়ানো হয়ে গেলে আমি নিজে খাবো, তারপর বাকি কাজগুলো করব। তো চলো এই যে ওকে খাওয়ানো হয়ে গেছে, আমি নিজে খেয়ে নিয়েছি। তারপর এই যে ঘর মুছতে চলে এসেছি। আর এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, সকাল থেকে একইভাবে বৃষ্টি পড়ছে, এখনও কোনো থামাথামির কোনো সিন নেই। তো ঘর তো মুছতে হবে, যেহেতু আমার ছেলে এখন সারা ঘর ভরে খেলা করে, তাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ঘরটা মুছে নিয়েছি। তো তারপরে যে স্নান করে নিয়েছি বৃষ্টির জলে, বৃষ্টিতে ভিজে গেছিলাম যেন, চুলগুলো পুরো ভিজে গেছে।
তো এখন বাজে 2:45, আর ছেলেকে খাইয়ে দিয়েছি ভাত, আর বাবারও খাওয়া হয়ে গেছে, আর আমি এখন ভাত খাবো। আর সকাল থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটু একটু ঠিক হয়েছিল, তারপর আবার বৃষ্টি হচ্ছে, এখন আবার অল্প পড়ছে। আর এদিকে দেখো ছেলে হিস করে কোলবালিশটা পুরো ভিজিয়ে দিয়েছে। এমনি বৃষ্টির সময় রোদ তো উঠছেই না, কিছু শোকাচ্ছে না, গন্ধ গন্ধ থেকে যাচ্ছে, তারপরে আবার কোলবালিশ ভিজিয়ে দিয়েছে বোঝো। তো চলো এখন আমি ভাত খাবো, আর ছেলে বাবার কাছে আছে, আমি যত সময় খাবো ততক্ষণ বাবা দেখবে, খাওয়া হয়ে গেলে তারপরে এদিকে দেখিয়ে নিয়ে আসবো, ঘুম পাড়িয়ে দেবো। বাবা ঘুমিয়েছিল, উঠে গেছে, তো বাবার কাছে রয়েছে। এবার আমি ভাত খেতে যাবো, তো চলো ভাতটা খেয়ে নিই।
এদিকে আমার আলমারির লকটা খারাপ হয়ে গেছে, তো একটা কাকুকে ডেকে নিয়ে আসলাম, উনি একটু ঠিক করে দিচ্ছে।
তো এখন বাজে বিকাল 5:30, আর এখন আমরা যাচ্ছি এখন ব্যাংকে। আর আজকে সারাদিন পুরো বৃষ্টি, এখন একটু বৃষ্টিটা কমেছে, তার জন্য এখন যাচ্ছি শুভময় আর আমি। ও টাকা তুলবে, আর আমি হচ্ছে আমার ব্যাংকের বইটা বন্ধ হয়ে গেছে, অনেক দিন হয়েছে, প্রায় 2-3 বছর কোনো টাকা পয়সা তোলা তোলা হয় না, তার জন্য বন্ধ হয়ে গেছে।
তুমি কোন ব্যাংকে যাবে? বন্ধ
দেখি ওটাকে খুলবো এখন, তার জন্যই আসলাম।
খোলা তুমি কি করবে?
হুম,
তুমি কি করবা?
আমি দেখবো। তো দেখো আমাদের রাস্তার কি অবস্থা, একদম হাঁটাই যাচ্ছে না এখান থেকে, এত পরিমাণে কাদা আমাদের রাস্তায়।
কই ভিডিও হচ্ছে?
আর আমাদের বাড়িতে পুরো একদম জল জমে গেছে, পুকুর হয়ে গেছে।
এখানে নৌকা চালাতে হবে, কাগজে
দেখো এইদিকে অবস্থা দেখো, জল
কাগজে নৌকা। বাড়ির অ্যাড্রেস দাও না, সব করে চলে আসবে।
কি অবস্থা রে বাবা। সারা দিন সারা বিকাল পুরো বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি।
বাড়ির অ্যাড্রেস দেখাও না, সবাই চলে আসবে, বলবে কি বিগ ফ্যান, বিগ ফ্যান।
তো চলো বাড়ি চলে এসেছি। আর আমার ব্যাংকের বইটা তো বন্ধ হয়ে গেছে, তার জন্য একটা কেওয়াইসি ফর্ম নিয়ে আসলাম, ওটাকে ফিল আপ করে কালকে জমা দিতে হবে, তাহলে বই খুলে যাবে।
তো আজকে তো 2 তারিখ, 2 তারিখে আমার সমিতি থাকে, তো এখন যাব টাকা দিতে। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তাই সমিতি বসবে না, সবাই আর কি টাকা দিয়ে চলে আসছে। তাই আমি এখন যাচ্ছি, এখন 6টা বেজে গেছে, এই যে টাকা নিয়ে নিয়েছি। তো চলো, আর পুগলুও বাড়িতে নেই, পুগলু গেছে মার সঙ্গে মাসির বাড়িতে, পেছনে আর কি, চলে আসবে একটু পরে। তো চলো আমি যাই আগে, না আবার বৃষ্টি শুরু হয়ে যাবে।
তো বরকে বলেছিলাম যে সোনুর জন্য একটাই খেলনা কিনে দিতে, যেহেতু আমার সোনু এখন বাবা দাদা মা অল্প অল্প বলতে পারে, আবার ও যখন বলবে তখন ওই যে ক্যাকটাস নাকি একটা নাম ওইটার, তো ওটাও তো জানো তোমরা, যেটা বলে সেটাই বলে ও। তো ওটা অর্ডার করতে বলেছিলাম আর আজকেই দিয়ে গেল। তো ছেলে তো দেখে প্রথমে ভয় পাচ্ছিলো, কিন্তু তারপর আর ভয় পায়নি। দেখো কি সুন্দর ওর সঙ্গে খেলা করছে, বেশ ভালোও লাগছে, আমাদেরও ভালো লাগছে, যেটা বলছি ও সেটা বলছে। তো চলো এদিকে তারপর রাত হয়ে গেছে, রাত্রে তো আমরা যেহেতু ভাত খাই, আর এই রুটিটা ছেলের জন্য, আর আমাদের ভাতটা হয়ে গেছে, আর রুটিটা ভেজে নিচ্ছি এখন। ছেলেকে একটা করে রুটি খাওয়াই রাত্রে। রুটিটা কিন্তু বেশি বড় না, যেহেতু ক্যামেরার মধ্যে একটু বড় লাগছে, রুটিটা কিন্তু খুবই ছোট। তো চলো, বাচ্চা মানুষ তার কত বড় রুটি খাবে, তার জন্য ছোট্ট করে একটা রুটি করে দিয়েছি ওকে। আর এটাই ওকে খাওয়াবো, দুধের সঙ্গে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর যেই নরম হয়ে যাবে তারপর একটু চটকে দুধের মধ্যে দিয়ে ওকে খাইয়ে দেবো রাত্রে। তো চলো আর কি বলবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।